আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলবো। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কাটাবিল, তো চকবাজারের পাশেই, বেশি একটা দূরে না, চকবাজারের পাশাপাশি। তো এখানে মূলত একটা টিনশেড বাড়ি আছে, ছয় শতক পঞ্চাশ সেন্টের মধ্যে, একটু কম হতেও পারে নাও হতে পারে, তবে গন্ডা হিসাবে দিবেন, টাকা দিবেন গন্ডা হিসাবে, এখানে কোনো সমস্যা নেই, একটু কম হলে কমে দিবেন। আমি প্রাইসটা দিব গন্ডা হিসাবেই। তো প্রথমে আগে রাস্তাটা দেখাচ্ছি। এই হলো কাটাবিল পাকা রাস্তা দেখতে পাচ্ছেন। তো এই পাকা রাস্তা থেকে সামান্য দূরে, আমার হিসাবে সত্তর ফিট হবে। এই সত্তর ফিট ভিতরে এসে একটা টিনশেড বিল্ডিং আছে। এই হলো রাস্তা। তবে রাস্তাটা পাঁচ ছয় ফিটের আছে, যতটুকুই আছে বলার চেষ্টা করি। আর যেহেতু সামনে পাকা রাস্তা আছে, পাকা রাস্তা দেখিয়ে অনুমতি নিতে পারবেন। তবে যদি কেউ চিন্তা করেন ভিতরে প্রাইভেট কার ঢুকবে কি না, না আমি বলবো না, ভিতরে প্রাইভেট কার ঢুকবে না। ভবিষ্যতে যদি সবাই একটু ছেড়ে করে অথবা আর একটু বড় হবে, যেমন এখানে ফাউন্ডেশন করা নেই, এটাও ফাউন্ডেশন করা নেই, তাহলে সবাই যদি সিটি কর্পোরেশনের হিসাবে দুই এক ফুট করে ছাড়ে তাহলে আর একটু প্রশস্ত হবে, তারপরেও কিন্তু প্রাইভেট কার ঢুকবে না। তো সাথেই থাকুন, আমি যে মূল এরিয়াটা এটা একটু দেখিয়ে দিই। গ্যাস আছে, টোটাল দুইটা গ্যাস আছে, ডাবল মুখের দুইটা গ্যাস আছে, এবং রুম আছে টোটাল এগারোটা। এই হলো বাড়িটা, প্রশস্ত আছে মোটামুটি প্রায় চল্লিশ ফিটের মতো প্রশস্ত হবে আনুমানিক, যেহেতু আসলে স্থাপনা আছে পুরোটার মধ্যেই, তো আমি আইডিয়া করে বললাম। এমনি এভারেজে পাশে চল্লিশ চল্লিশের উপরে হবে না?
তিন হাজার টাকা দেন। পাশে বেশি হইব চল্লিশ
হুম, ধরেন না চল্লিশ পঁয়তাল্লিশে ধরেন, অসুবিধা নেই এই সাইজ হলেই।
না, ষাটের উপরে।
দর্শক, আমি আইডিয়া করতেছি ষাট ষাটও হতে পারে, তবে যা যা আছে যতটুকু পারি আমরা একটু একটু দেখিয়ে দিই, যেহেতু আসলে হ্যাঁ
রুমে লাগবো আরে রুমে লাগবো, রুম
পূর্ব সাইড দিয়ে যেগুলো রুম আছে একটু দেখিয়ে দিয়ে যায়, এসে আসলে এখনই বসবাস করতে পারবেন। বারান্দা সিস্টেম করা আছে, যেহেতু তারা নিজেরা বসবাস করে মোটামুটি সুন্দর করে রেখেছেন। আপনি আপনি ওদিকে যান, বাথরুমটা কোন দিকে? এখানে আর একটা বেডরুম, হুম গোসলখানা ভিন্নভাবে করছে,
ওয়াশরুম এনে
তবে আগের পুরোনো সিস্টেম, ল্যাট্রিন বাইরেই দুটো। এটা বাবা ভিন্ন, গোসলের জায়গা আলাদা, এখানে ল্যাট্রিন আলাদা, আগের সিস্টেম এখনো করা আছে। তো মোটামুটি আসলে যতটুকু পারলাম। এই যে চুলোটা দেখতে পাচ্ছেন, গরম গরম মাছ ভাজা করতেছে, কিন্তু এখানে কোনো মিথ্যার কোনো লাইন নাই এবং গ্যাসের বোতল নাই, ডাইরেক্ট গ্যাসের লাইনের জ্বলতেছে। আমি এটাই প্রমাণটা দেখিয়ে দিলাম। এই সাইডটা আবার পশ্চিম সাইড, পশ্চিম সাইডটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু রুম আছে ভিন্নভাবে, যেহেতু দুই ভাইয়ের অংশ আসলে ভিন্ন ভিন্নভাবে করা আছে, তো দুনো ভাই বিক্রি করবে। আর এখানে যদি সেপারেট করা আছে আরও একটা চুলা, এই চুলাটাও আমি দেখিয়ে দিলাম, কিচেনটা দেখিয়ে দিলাম।
এটা এটা করবো
না আর এতগুলি আর করার দরকার নেই, ভিডিও লং হয়ে গেছে, তো আসলে সরাসরি দেখিয়ে দিব। এই যে এই রুমগুলি আবার অনেক বড় আছে, এক নজরে একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু পুরোই বারান্দা সিস্টেম, দেখতে পাচ্ছেন। এখানে আরও একটা রুম, এদিকে আরও রুম আছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু আসলে তিন হাজার টাকা করে ভাড়া চলে। যে এখানে আরও একটা ওয়াশরুম,
হাই কমেন্ট নাম্বার কোনো দৌড় আছে পাশেরটা।
হাইকমোড আছে না? কই হাইকমোড এটা? দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবেই জানিয়ে দিচ্ছি, যেহেতু জায়গা তিন ঘন্টার উপরে আছে, রুম এগারোটা আছে, গন্ডা হিসাবে নিতে পারবেন। তারপর একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা পঞ্চাশ লক্ষ। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।